এই নাও, একটু নাও।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি রুদ্র পালবাড়ি, বাউফল উপজেলা, পটুয়াখালী।
কনক কনক দিয়ে পালপারি মেয়ের শিল্প, মেয়ের শিল্প, মেয়ের শিল্প, মেয়ের শিল্প।
এটা কনকদিয়া মৃৎশিল্প। আমরা মৃৎশিল্প দক্ষিণ কনকদিয়া পালবাড়িতে অবস্থান করছি, রুদ্র পালবাড়ি। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে মাটির যে তৈজসপত্র, এই যে হাঁড়ি পাতিলগুলো যারা আসলে বানায়, বানিয়ে আসলে দেখছেন বানানোর পরে এখানে আসলে বিভিন্ন আইটেম, এই যে এগুলো এগুলো আগুনে পোড়াবে, রোদে শুকানোর পরে বিভিন্ন, এই যে এটা মনে হয় যে আপনার এই যে কয়েল রাখার না,
না, এটা হলো দধির বাটি,
দধির বেটি, এগুলো দধির বেটি। আর ওগুলো এই যে আপনার জালে জালে ব্যবহার করে না, ইলিশের জালে।
ইলিশের জালে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সবাই আসলে ব্যস্ত সময় পার করছে। তো আমরা কিভাবে এগুলো আসলে বানানো হয় মেশিনে বা হাত দিয়ে, সেগুলো আমরা দেখব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকুন। এখানে একটা মাটির চুলাও রয়েছে।
উঠলে দেখবেন গেঞ্জি গায়ে দেবো
এই সমস্যা নেই, আপনার আপনি খালকে থাকলে সমস্যা নাই,
না, যদি আপনারা আবার ফেসবুকে দেন।
কোনো সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখ এই যে দেখতে পাচ্ছেন,
ফেসবুকে তো যাইবি, ফেসবুকে তো দেওয়াই হইবে।
একটা কাদা মাখা আছে না, এইটা দাও।
এই যে দেখতে পাচ্ছেন এই যে মেশিনটা, আসলে এই মেশিনটা আসলে ওনারা এগুলো বানিয়ে থাকে।
ওদিকে
দাদা আসলে এই দুপুরবেলা আসলে আমাদের জন্য আসলে মেশিনটা আসলে এখন সে অন করেছে, সে আসলে আমাদের বানিয়ে দেখাবে।
ফিতার পরিবর্তে সুতো ব্যবহার করেন।
হুম, গুণা
আসলে এখন আধুনিক যুগ, সেই ডিজিটাল যুগে আসলে তারা ব্যতিক্রম না।
শীতে ভালো হয়, শীতে
এখন একসময় এগুলো হাতে ঘুরিয়েই করতো, আর এখন তারা মোটরের সাহায্যে মোটর ব্যবহার করে তারা এগুলো তৈরি করছে।
রেজা ভাই দেখবেন না কিরকম বানায়?
সাথে আছে আমাদের শহীদুল ভাই। হ্যাঁ, শহীদুল ভাই কি এগুলো আগে কখন দেখেছেন?
না, আগে দেখছি হাতে বানায় এগুলো দেখছি।
হাতে বানায় অনেক, আমি দেখছি অনেক হাতে, আগে দেখছি অনেক হাতে বানায়, সেগুলো এখন দেখি নাই। সাথে আছে আমাদের রেজাউল ভাই।
হ্যাঁ দেখছি অনেক ছোট সময় কলসকারি দেখছি হাতে বানায়, ওই সময় কলসকারি
হ্যাঁ, কলকাতা স্যার। এই দাদা এখন আমাদের বানিয়ে দেখাবে।
বড়টাই বানাই
জি দাদা,
পাত্রটাই তো
দাদা এখন আমাদের কি বানিয়ে দেখাবেন?
দধির বাটে
দধির বাটি বানিয়ে দেখাবেন। আচ্ছা আচ্ছা,
দধির বাটি বানাই দেখাইতেছে না,
টক দই, যেটা মহিষা দই।
আমরা আচ্ছা আমাদের আমরা মিষ্টির দোকানে যে দধির যে হাঁড়িগুলো দেখে থাকি, এগুলো আসলে এই দাদারা বানিয়ে থাকে। এই যে মৃৎশিল্প,
এই এইটা হচ্ছে যে দধির ভোলাইয়া, ভোলাইয়া
বলাইয়া
ভোলাইয়া দধির বাটি।
টক দই। হুম,
বলাইয়া দধির বাটি,
মানে
টক দই।
টক দই। ও বানানো হয়ে গেছে। কীভাবে কি করলো? এত এক মিনিটও লাগলো না বানাতে আপনার।
এই আর একটা ডিজাইন দেয়, এটাও এটাও দধির বাটি।
ওয়াও,
এটাও দধির বাটি, ওটা হলে বলাইয়া দধির বাটি।
হ্যাঁ, এটাও দধি।
আপনার তো এক এক মিনিটও লাগলো না।
মাটিগুলো কি আপনি আগেই করে রাখেন না?
হুম,
ওই ওগুলো মাটি পলিথিন দিয়ে দেয়।
এই আপনাদের।
এগুলো সবই মাটি, এগুলো সব আপনার এঁটেল মাটি।
হুম,
এগুলো আপনারা এগুলো আসলে এঁটেল মাটিগুলো ওনারা সংগ্রহ করে থাকে।
এগুলো অনেক অনেক মাটিতেই করা লাগে মনে হয় না? মাটি মাটি ই করতে হয় এই।
মাটিগুলো আবার মেশিন আপনারাই করেন না?
মেশিন এখানে
দাদা এখন আমাদের কি বানিয়ে দেখাচ্ছেন?
এটাও এটাও গ্লাস, দধির গ্লাস, টক
দেখাই দিয়ে
দধির গ্লাস।
টক দই।
আচ্ছা আচ্ছা, দাদা এখন আমাদের দধির গ্লাস বানিয়ে দেখাচ্ছে। আমরা মিষ্টির দোকানে যে দধি রাখার যে পাত্রগুলো দেখে থাকি, ভিডিওকে দেখতে সুন্দর আসতেছে। হ্যাঁ
হ্যাঁ, কথা বলেন, কথা বলেন না কেন?
দাদা আপনি একটু বলেন, আপনারা এগুলো কোথায় কি সেল দিয়ে থাকেন, এটা কোনটা কি?
এইগুলো আমরা ভোলাতে দেই। ভোলাতে ওই অনেক জায়গা আছে ভোলাতে, ওই যেমন তজুমদ্দি, চরফ্যাশন, হ্যাঁ, এই সমস্ত এলাকায়।
একটা দধির বাটি আর একটা দধির গিলাস।
মনে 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 একটা ব্যাংক করে দেখাই,
আচ্ছা আচ্ছা, এখন আপনি কি বানাবেন?
ব্যাংক
ব্যাংক। এই যে আপনার টাকা রাখার ব্যাংক।
টাকা রাখা।
ও, এখন আমাদের দাদা দেখাবে টাকা রাখার ব্যাংক কিভাবে বানানো হয়। দেখতে পাচ্ছেন মাটিটাকে সে আসলে একটু মোলায়েম করে নিচ্ছে।
যখন আসছেন আপনারা দেখতে,
আমরা জি জি জি
আমাদের ইউটিউবার সবুজ মিয়া সে ভিডিও করতেছে খুব সূক্ষ্মভাবে।
হুম দাদা এখন আমাদের দেখাবে আমরা ছোটবেলা যে মাটির যে ব্যাংকগুলো ছিল যেখানে আমরা টাকা রাখতাম, বা এখনো যারা অনেকে রাখে গ্রামের ছেলেরা বা শহরে অনেকে শখ করে রাখে, সেই মাটির ব্যাংকগুলো আমরা দেখবো কীভাবে দাদা বানাচ্ছে। কি সুন্দর কারুকার্য, দাদার হাতটাই মনে হয় একটা ম্যাজিক, মনে হয় যেন আমরা ম্যাজিক দেখছি কীভাবে সে মাটিটাকে কি মুহূর্তের ভিতর সে কত সুন্দর রূপ দিচ্ছে। চমৎকার, কি চমৎকার, কি চমৎকার রূপ দিচ্ছে দাদা। দাদা এই কাজ কি আপনি কোথা থেকে শিখছেন? এই বংশ পরম?
আমাদের বংশ স্যার, বংশধারী, আমার বাবা, দাদা, আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি সুন্দর রূপ দিচ্ছে। মাটির একটি ব্যাংক বানিয়ে ফেললো, প্রায় আশি পার্সেন্ট কাজ কমপ্লিট। Wow, excellent. কিভাবে দাদা মুহূর্তের ভিতরে একটি মাটির ব্যাংক তৈরি করে ফেললো দেখতে পেয়েছেন আপনারা।
দাদা, এই এক একটা মাটির ব্যাংক কত টাকা করে আপনি বিক্রি করেন? খুচরা বাজারে কত টাকা আর আপনারা পাইকারি,
আমরা পাইকারি বেশি, এটা দশ টাকা।
আর খুচরা পর্যায়ে ওনারা কত টাকা বিক্রি করেন?
এরা তো অনেক বেশি বেশি, বিশ টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, কি চমৎকার একটি মাটির ব্যাংক বানিয়ে ফেললো দাদা। এগুলো এরপর আপনার রোদে শুকিয়ে তারপরে আগুনে পোড়া দেন,
হ্যাঁ, এটা আবার রং করতে হবে।
আবার রং রং হবে।
রোদ্রে শুকানোর পরে রং হয় না?
রোদে শুকানোর পর রং করার পর আগুনে পোড়া দেন। কি চমৎকার আমরা দৃশ্য দেখতে পেলাম। কি সুন্দর ডিজাইন করছে দাদা, সবই তার হাতের
কারুকার্য।
হাতের কারুকার্য, হাতের কৌশল, চমৎকার। ওয়াও, চমৎকার। দাদা আমাদের একটি মাটির ব্যাংক তৈরি করে দেখালো এবং একটি দধির বাটি দেখালো, বাটির দধির গিলাস বা বাটি যেটা বলি, আর এই দধির বাটি, দধির গিলাস এবং একটি টাকার ব্যাংক।
বাটি এখন ঘটি দেখবেন, ঘটি ঘটি দেখবেন, ঘটি।
দাদা এখন কি দেখাবেন? গটি, গটি।
হ্যাঁ,
হ্যাঁ দাদা, আজকে আমরা কোনো কিছু মিস করবো না, আপনার কাছে সব কিছু আজকে আমরা দেখবো।
আমি যে কটা আইটেম আইটেম জানি এই কটা দেখাবো।
জি জি জি, আজকে দাদা আমাদের যতগুলো আইটেম আসলে সে বানাতে জানে সবগুলো দেখানোর চেষ্টা করবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তো দেখাই, একসময় এগুলো হাতে ঘুরিয়ে তারপর কাজ করতে, এখন তারা ডিজিটাল যুগে তারা এসেছে। ডিজিটাল যুগে তারা আসলে ব্যতিক্রম নয়, তারা আসলে চরকি ঘুরিয়ে মোটর চরকি ঘুরিয়ে তারা আসলে এগুলো এখন বানাচ্ছে। দাদা এখন আমাদের কি বানিয়ে দেখাবেন?
ঘটি, মাটির মাটির ঘটি।
ঘটি, মাটির ঘটি বা বদনা যেটা বলি।
হুম, না বদনা, বদনা আবার আলাদা,
ও ঘটি না, আচ্ছা আচ্ছা,
ওইটি গোল আর বদ নইলে যেই আবার নাল থাকে।
হ্যাঁ হ্যাঁ নাল থাকে, আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ ঘটি, হ্যাঁ জি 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 জি। একসময় ছোটোকালে এগুলো আমরা ব্যবহার করতাম, এখন এগুলো সহজে কেউ করে না।
এখন কেউ করে না।
আসলে এগুলো কিন্তু ভালো আমাদের শরীরের জন্য, এই মাটির এগুলোই ভালো। আসলে আমরা তো এখন প্লাস্টিক এগুলো ব্যবহার করি যেগুলো আসলে আমাদের শরীরের জন্য হার্মফুল, স্বাস্থ্যসম্মত না, বাট এগুলো অনেক স্বাস্থ্যসম্মত শরীরের জন্য।
স্বাস্থ্য মুই এখন প্রায় ভাত
এই মাটির থালায় বা মাটির যে এই যে মৃৎশিল্প, আসলে এগুলো আমাদের প্রত্যেকে ব্যবহার করা উচিত এই আধুনিক যুগে এসব, কারণ এগুলো শরীরের জন্য ভালো। কাঁসার থাল, পিতলের হ্যাঁ থাল, এই যে মাটির থালাগুলো আসলে এগুলো শরীরের জন্য অনেক উপকারী।
মাইয়ে গেলা এই আর রাখতো ভাই।
আচ্ছা আচ্ছা,
মোর মাইয়ে বাড়ি বুড়ি দেয় না এখন তারে।
থাল বানায়,
মাইয়ের খাওয়াই মাটির।
হ্যাঁ হ্যাঁ এখন পটারি মেল বানাইবে।
আচ্ছা, ও
এটা কেন অনেক কিছু দেখতে
দাদা আপনার নাম, আপনাদের এলাকার নাম আপনার যদি সংক্ষেপে আমাদের বলেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন।
ঠিক আছে, মেলায় গেলে
আমাদের পটুয়াখালী জেলা বাউফল থানা কনকদিয়া গ্রাম। আমরা
একটা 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 ইয়ে হইবে,
দুজনের লেগে দুইটা খোরা, মাইয়ের লেগে এসে পেলে
মেয়ে শিল্প এই আগে তো মনে করেন এগুলো অনেক চলতো, এখন তো মাটিটা সমস্যা বাজছে, মাটিটা একটা চাহা বাজছে।
একটা একটা ই গড়িটা হ্যান গেছে না, কি হয়েছে বাইরে
আচ্ছা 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 দাদা আমাদের একটি মাটির
এতে গড়িটা হ্যান গেছে, ওটা হচ্ছে পাতালের মতন গড়িটা হ্যান গেছে,
একটি গটি বানিয়ে দেখালো দাদা। দাদা আমাদের কি কি বানিয়ে দেখালো? দধির বাটি, দধির গ্লাস, মাটির ব্যাংক এবং একটি গটি।
ঘটি অনেক
ওয়াও,
গড়িটা হয় না
চমৎকার চমৎকার।
হয় নাই, ঘটিটা মাটিটা নরম,
না না সব সমস্যা নেই, আসলে এটা মাটির সমস্যা কারণে, তবে অনেক সুন্দর হয়েছে, চমৎকার।
না, মাইরে আর শক্ত লাগে,
মাটির শক্ত লাগে।
মাটিটা এটার যে নর এটার যে লাগে এটা হয় না।
ব্যাঙের মাটি আর ঘটির মাটি অনেক শক্ত লাগে,
আচ্ছা আচ্ছা,
খালি যে শেপটা উপরে
হ্যাঁ হ্যাঁ। দাদা এখন কি বানিয়ে দেখাবেন?
মানে মাইরে নরম হয়েছে, মাইরে শক্ত লাগে।
দাদা এখন কি বানিয়ে দেখাতে চাচ্ছেন?
এখন একটা পাইলে বানাইছিলাম, কিন্তু ওইটা তো ভাঙ্গিয়া লাগে না, ওটা তো আপনাকে দেখান সে না দেওয়ানি ভালো।
না না না, কোনো সমস্যা না, এটা অনেক সুন্দর হয়েছে।
আরে বাঙ্গা তো বাঙ্গা একটা বানা লাগে, আমি মাটিটা বিশ্বাস দেবো না,
ওটাও একটা ডিজাইন, একটা ইর মতন
হ্যাঁ হ্যাঁ সমস্যা না, সমস্যা নাই দাদা।
মাটিটা লাগে ওটা ভাঙ্গিয়ে এলাম,
এখন দেয় তোর কয়েল বাটি, মশার মশার কয়েল বাটি,
কয়েল, মশা কয়েল বাটি।
ওটা ভাঙ্গিয়ে এলাম
আচ্ছা তাহলে আমাদের এবার তাহলে একটা মশা কয়েল, না ওটা ভাঙা দরকার না, থাক থাক থাক, সমস্যা নাই।
না, ওটা হয়ে গেছে, ওটা পুরো সাথে
আপনাদের কাছে তো মানে অসুন্দর লাগছে, বাট আমাদের কাছে ওটা অনেক সুন্দর লাগছে। দাদা এবার আমাদের দেখাবে মশার কয়েল বাটি। আমরা যে এই মশা কয়েল বাটি আমার বাসায় একটা আছে, আসলে এগুলো কীভাবে বানানো হয় সেটা এবার দাদা দেখাবে, মশার কয়েল বাটি বানিয়ে আমাদের।
একটু কাম কর শক্ত মেরেছে না।
আজকের আমাদের এই দক্ষিণ কনকদিয়া আসা সার্থক হয়েছে। প্রথমেই আমার প্ল্যান ছিল যে এখানে দাদারা মৃৎশিল্পের কাজে জড়িত, যেগুলো কীভাবে বানায় সেটা দেখবো। আসলে আশা হারিয়েছিলাম যে দেখতে পারবো না, কিন্তু দাদার সাথে কথা বলে এবং এখানে বৌদি রয়েছে, আমাকে সে উৎসাহিত করলো। তারা শত ব্যস্ততার মাঝে যদি এগুলো এখন তারা বানায় না, অনেক বানানো হয়ে গেছে। তারপর আসলে আমাদের উদ্দেশ্যে আসলে এগুলো আমাদের বানিয়ে দেখাচ্ছে দাদা। এখন দাদা আমাদেরকে বানিয়ে দেখালো মশার কয়েল বাটি, মশার কয়েল বাটি, আমরা যে কয়েলগুলো রেখে থাকি।
কয়েল বাটি
এটা ডিজাইন করতে হবে।
এখান এখন ওই গড়ে রাখছি, কিন্তু এটা ডিজাইন এখন দেখান যাবে না।
আচ্ছা এগুলো অনেক ডিজাইন হবে, বুঝতে পারছি।
হ্যাঁ এটা ডিজাইন হবে, যেমন একটা সরাও দেই,
জি জি, তা সরা বানিয়ে দেখাবেন, চমৎকার চমৎকার।
হ্যাঁ তবে সরা বানাই দেখাইতে পারবো না, কিন্তু ওটা আর পরে ওটার হাত
বুঝতে পারছি বুঝতে পারছি, মানে আপনার, হ্যাঁ বুঝতে পারছি।
বাবা এটা নামাই না,
প্লেটের মতন বানাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
বাবা এটা নামা
জি জি জি,
পরে নামা।
চমৎকার। তারপরে এগুলোর ডিজাইন করবে, রোদে শুকাবে, রং করবে, তারপরে আগুনে পড়ার পরে আসলে এগুলো
হ্যাঁ,
মাটি লাফাইবে নাকি?
পরিপূর্ণ বাটি তৈরি হবে, পরিপূর্ণ।
মাটি মানে
মাটির ভিতরে রয়ে গেছে।
এখন এটা এটা হইছেন পিরিয়ডের মতন, কিন্তু এটা ডিজাইন হবে, হ্যাঁ, ঢাকনো ঢাকনো হবে, কিন্তু সরাটার বানাইয়ে রাখলাম।
ডিজাইন বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা
এটা এখনো এটা দুই তিনবার হাত দেওয়া লাগবে।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই
তাতে আপনাদের এলাকায় সবাই কি এই পেশার সাথে জড়িত কম বেশি?
ওই এক একজনে এক একটা বানায়, কিন্তু আমি যেটা যে কটা আইটেম জানি এই কটা আমি আমি দেখাইলাম।
বুঝতে পারছি। না না না, চমৎকার। আসলে
এ করে দেখান বানাই দেওয়া এই
না বৌদি সমস্যা নাই, গড়ি ওটা অনেক সুন্দর হয়েছে, সমস্যা নেই।
ওরা
আসলে তাদের কাছে ওইটা আসলে একটু তারা মনে করছে যে এটা সুন্দর না, কিন্তু আমাদের কাছে এটা অনেক সুন্দর।
গেলি
দেখেন দাদা আমাকে কি কি বানিয়ে দেখালো। একটি এই দেখাই যদি, এইটা মশার কয়েল বাটি, এইলে গটি, ব্যাংক ব্যাংক বানালো, দধির বাটি মানে দধির গ্লাস বাটি, আর একটা বোলাইয়া দধির, না সরি এটা না এটা দধির দধির বাটি, এইটা দিয়ে কয়েল, আসলে সেম দেখতে আর কি। এই তো ওখানে আমরা বাউফলে অবস্থান করছি। দাদা আসলে আমাদের আর একটা গটি বানিয়ে দেখাবে। তাদের কাছে পূর্বে গটিটা ভালো লাগে নাই, একটু মানে মাটি নরম থাকার কারণে একটু হালকা বাঁকা হয়েছে, কিন্তু তারা আমাকে আবার বানিয়ে দেখাবে যে ওটা তাদের কাছে ভালো লাগে না, সুন্দর মনে হয় না।
ছোট বানা হয় না না
আসলে যে যেটা কাজ করে সেটা আসলে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করে। দাদা যে একজন পাকা খেলোয়াড় এই যে মৃৎশিল্পে, সেটা আমরা আসলে এখানে এসে বুঝে গেছি। এবং দাদার সহকারী হিসেবে আছে বৌদি আমাদের। বৌদি সে আমাদের সুন্দর বাটি বানিয়ে দেখাই ছাড়বে আজকে।
অল্প অল্প দিতে বাবা।
চমৎকার।
বড় করতে গেলে
এটা কি ওই গটি বানাচ্ছেন না?
চক্র পাইছে মাটি খাইয়া।
গটি গটি, চমৎকার চমৎকার একটি গটি বানিয়েছে দাদা, অসাধারণ। আমরা সুন্দর একটি মৃৎশিল্পের এখানে আসছি, দেখতে পাচ্ছি আমরা দাদা সুন্দর একটি গটি বানিয়েছে। সে আরও একটি গটি বানিয়ে দেখিয়েছিল, বাট মাটি নরম থাকার কারণে একটু হালকা বাঁকা হয়েছিল, যেটা আসলে কোনো সমস্যা নেই। তারপর দাদা আমাদের আরো সুন্দর করে একটি গটি বানিয়ে দেখিয়ে ছাড়লো। এই বৌদি আমাদের সুন্দর এই গটি বানিয়ে দেখিয়ে ছাড়লো।
দাদা এখন ডিজাইন করছে। চমৎকার, দাদা আমাদের সুন্দর গুটি বানিয়ে দেখিয়ে ফেললো।
ধন্যবাদ দাদা অনেক।
জি দাদা অসংখ্য ধন্যবাদ আপনাদের, দাদা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর এত সুন্দর সুন্দর
ঠিক আছে।
এটা পাতিল বানাও, পাতিল বানাইছে, এটা পাতিল বানাও,
মাটির তৈজসপত্র আমাদের বানিয়ে দেখিয়ে আসলে।
এখন কি মাটির পাতে হাড়ি বানাই দেখাও?
না দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা,
না আমাদের জন্য আবার অপেক্ষা করতে আসতো।
দাদা আপনাকে দাদা অসংখ্য দাদা।
একটা মাটির পাতিল বানাই দেখাই,
আচ্ছা আচ্ছা দাদা আমাদের একটা মাটির হাঁড়ি, মাটির
বিরিয়ানির পাতিল, বিরিয়ানির পাতিল
পাতিল পাতিল
বিরিয়ানি পাতিল। ওয়াও দাদা এবার আসলে আমাদের
ওই কেটে হবে, কিন্তু ওটার পাখা হইবে।
আচ্ছা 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 এই বিরিয়ানির পাতিল বানিয়ে দেখাবে, মাটির এই মাটির পাতিল বানিয়ে দেখাবে, বিরিয়ানি পাতিল।
এটা মাটিটা তুমি বাঁচলা না বলো, মাটির একটা বাজছে হম হবে না,
সাহা সাহাটা হালাই দাও।
সমস্যা না না সমস্যা নেই দাদা, সমস্যা নেই।
না এই একটু যেটা হালি বাজে আর হবে না।
ও আচ্ছা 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 ঠিক আছে দাদা, দাদা সমস্যা নেই, অসংখ্য ধন্যবাদ জানাই। হ্যাঁ আমরা মৃৎশিল্পের এখানে এসেছি, দাদা আমাদের সুন্দর সুন্দর তৈজসপত্র বানিয়ে দেখিয়েছি, সাথে ছিল আমাদের শহীদুল ভাই, আমাদের রেজা ভাই। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো স্থান নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের।